এই প্যান্ডেল, এই বক্তব্য, এই মসজিদ, এগুলো হচ্ছে ওইগুলোর গুরুত্ব হচ্ছে বেশি। কাজ বা আমল, এটা আমরা গোড়া থেকে শুনে আসছি, সবাই জানি আমল বা কাজের আমাদের বিচার হবে। সূরা ইয়াসিনে রয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া জারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকাহু। মানুষ তার সৃষ্টি সম্পর্কে ভুলে গিয়ে আমার জন্য উদাহরণ পেশ করছে, অর্থাৎ তারা মনে করছে যে আমরা জন্মগ্রহণ করেছি, আমাদের বিচার আর হবে না, আমরা মরে মাটির সাথে মিশে যাব। কিন্তু মহান সৃষ্টিকর্তা বলছে, হে মানুষ, তুমি তোমার জন্ম সম্পর্কে চিন্তা করো, এক বিন্দু অপবিত্র পানি দিয়ে আমি তোমাকে তৈরি করেছি। আমি সেই মহান সৃষ্টিকর্তা, আমি যদি আমার কেরামতি, আমার কৌশল, আমার কূটনীতি, আমার দক্ষতা, আমার টেকনোলজি, আমার প্রযুক্তি দিয়ে তোমাকে তৈরি করতে পারি, পরে তোমাকে আবার জীবিত করে রুহুকে দিয়ে তোমাকে বিচার করতে পারবো না, এটা তুমি ভাবছো কেন? হযরত সাল্লামের প্রথম তিনি আমাদেরকে অনেক ভালোবেসেছেন। এখন আমরা সবাই জানি তিনি ইয়া উম্মতি ইয়া উম্মতি করছেন, অনেকেই জানি প্রত্যেকটা নবী মহান সৃষ্টিকর্তার কাছে যে শেষ দোয়া করেছেন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সেই শেষ দোয়াটা রেখে দিয়েছেন তার উম্মতদের পরকালে রেহাইয়ের জন্য। আল্লাহর কাছে শেষ দোয়া করবেন তার উম্মতদের রেহাই করার জন্য। তাহলে আমরা কি করছি? হযরত সাল্লামের একটা কথা, সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। বলুন তো, আমরা যারা বসে আছি, এটা হাদিস কিন্তু ওনার কথা নয়। সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। আমরা যারা বসে আছি, আমরা যদি এই হাদিসের মূল্যায়ন করি, আমাদের কজনের স্ত্রী আমাদেরকে ভালো বলবে বা সবচেয়ে ভালো বলবে? তাদের প্রয়োজনীয় যাবতীয় কিন্তু আমরা যথাযথভাবে পূরণ করিনি। যথাযথভাবে কিছু হয়তো দিই, তাদের অনেক দুঃখ আক্ষেপ আছে, তারা সেই দুঃখ আক্ষেপ চেপে রেখে আমাদের ঘর সংসার করছে। কোথাও যাবে টাকা চেয়েছে, কিছু খাবে টাকা চেয়েছে, প্রয়োজনীয় জিনিসপত্র চেয়েছে, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে সেগুলো দিতে পারিনি। তাদের দুঃখ আছে, আক্ষেপ আছে, কিন্তু তাদের যাওয়ার জায়গা নেই। শত আক্ষেপ থাকলেও আমাদের কাছে থাকতে হচ্ছে। এটাই যদি হাদিস হয়, তাহলে আমরা কি উত্তম ব্যক্তি হতে পারবো? উত্তম ব্যক্তি হতে গেলে তাহলে স্ত্রীর কাছে উত্তম, আর স্ত্রীর কাছে উত্তম হতে হবে। আর স্ত্রীর কাছে উত্তম হতে গেলে তার সমস্ত কিছু চাহিদা পূরণ, তার মান মর্যাদা, শুধু চাহিদা পূরণ নয়, তার মান মর্যাদা, তার অধিকার দিতে হবে। পবিত্র কোরআনে বলছেন, Women shall have the same right over men as they have over women. মেয়েদেরও যেমন অধিকার আছে পুরুষদের উপরে, পুরুষদেরও তেমন অধিকার আছে মেয়েদের উপরে। অর্থাৎ সোশ্যাল ইকুয়ালিটি বা সামাজিক সমতা, নারী পুরুষের সমান অধিকার দিয়ে গেছে। কিন্তু আমরা আজও যারা আমরা ঘর সংসার করি, আমরা কিন্তু আমাদের যতটা অধিকার আছে সংসারে, আমাদের স্ত্রীদেরকে ততটা অধিকার দিইনি। সেটা যদি না দিই, তাহলে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে আমরা সরে আসছি। আসছি তো নাকি?
তাহলে আমরা আদর্শ থেকে সরে আসছি। মাওলানা সাহেব একটু আগেই বললেন, হযরত সাল্লাম, আমরা সবাই জানি ওসিয়াত আর নসিহাত। নসিহাত জীবদ্দশায় যেটা আমরা আমার বাবারা দাদুরা করে যায়, অনেক পরে মারা যায়, কিন্তু ওসিয়াত হচ্ছে একদম মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় যে কথা বলে যায় এবং সেইটা পালন করা উচিত। সেইটা যদি পালন না করি আমাদের অন্যায় হবে, পাপ হবে। হযরত সাল্লাম মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় শেষ দুটি কথা বলেছিলেন, যে কথার পরে আর উনি কথা বলেননি। সেই দুটি কথা, প্রথম কথা নামাজ আর দ্বিতীয় কথা ও আমার গরিব। সেই শেষ দুটো কথা, নামাজ ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত, তার থেকে আমরা দূরে সরে এসেছি। আর আমরা যারা আছি, দ্বিতীয় কথা, দ্বিতীয় কথাটার ওজন আরো বেশি, প্রথমটার চেয়ে দ্বিতীয়টার আরো বেশি, কারণ সেটাই শেষ কথা যে ও আমার গরিব, উনি অনাথ ছিলেন, এতিম ছিলেন, এতিমের কি জ্বালা উনি বুঝেছেন, সেজন্য উনি ওনার সারা জীবনে এই অসহায় অনাথ এতিমদের জন্য অনেক কথা বলে গেছেন, অনেক কাজ করে গেছেন। তাহলে এই কথার ভিত্তিতে আমরা কি সেটা পালন করতে পারছি? তাহলে আজ নবী দিবস পালন করার কি দরকার? আজকের এই নবী দিবস পালন করায় যে আমরা যারা আমরা উপস্থিত হয়েছি, আমাদের সবার আজকের প্রতিশ্রুতি নিতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। শুধু শুনে চলে গেলে হবে না যে আমি আমার জীবদ্দশায় আমি যতদিন আল্লাহ হায়াতে রেখেছে বেঁচে থাকবো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উপদেশ যত কথা আছে আমি সাধারণ মানুষ যতটা পারি বেশি বেশি পালন করব, বেশি বেশি কার্যকরী করব, সেটা আমল করব। আমরা অনেকেই জানি ওয়াইস কারনি, যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় জীবিত ছিলেন, কিন্তু চর্মচক্ষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দিদার বা সাক্ষাৎ হয়নি। কেন? একটাই মূল কারণ ছিল, তার প্রতিবন্ধী অসহায় মা রয়েছেন, তাকে ফেলে রেখে যদি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান তাহলে ওই যাওয়া আসা, ওখানে সময় দেওয়া, এই যে সময়টা নষ্ট হবে, সেই নষ্টের ওই সময় আড়াই ঘন্টা তিন ঘন্টা যদি লাগে, আমার মায়ের অবস্থা কি হবে, মাকে কি দেখবে? এটা একটা ডেসক্রিপশন, বিবরণ, এর ভিতরে কি আছে? তাহলে আমরা দেখা পাচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আসতেন, জীবিত থাকতেন, তাহলে দেখার জন্য কত হুড় পড়ে যেত। কিন্তু উনি মাকে এত বেশি প্রেফারেন্স দিয়েছে, গুরুত্ব দিয়েছে, অগ্রাধিকার দিয়েছে যে মায়ের সেবা যত্ন ব্যাহত হবে, ব্যাঘাত ঘটবে, খামতি ঘটবে, ঘাটতি হবে, তার জন্য তিনি প্রফেট মুহাম্মদের কাছে দেখতে যায়নি, দুটো চোখে দেখা পায়নি। না দেখা হলেও অন্তর্দৃষ্টিতে, যেটা যোগ পারসেপশন বা যোগজ প্রত্যক্ষ বলে, আমাদের অন্তরের প্রত্যক্ষ তিনটে, লৌকিক, অলৌকিক এবং যোগ পারসেপশন, অন্তর দিয়ে দেখা সাক্ষাৎ কথাবার্তা যেটা হয়, সেই জ্ঞানের অধিকারী তিনি ছিলেন। তাহলে আমরা যারা আছি, হযরত সাল্লাল্লাহু বলছেন একটা হাদিসে, Once upon a time a man came to the Holy Prophet Muhammad, peace be upon him, for permission to join an expedition. Then the Prophet asked him, are your parents alive? The man replied, yes. The Prophet said him, go back and save them, it is enough for you. অর্থাৎ একজন মানুষ জেহাদে অংশগ্রহণ করার জন্য এসেছিলেন ওনার কাছে যে আমি জেহাদ বা ধর্মযুদ্ধে যাব, ইসলামের জন্য যুদ্ধ করতে যাব। কিন্তু প্রফেট হযরত তাকে জিজ্ঞাসা করেছিলেন যে তোমার মা বাবা বেঁচে আছে? লোকটা বলেছিল হ্যাঁ। উনি বলেছিলেন গো ব্যাক, ফিরে যাও, অ্যান্ড সেভ দেম, তাদেরকে সেবা করো, it is enough for you, এটা তোমার জন্য যথেষ্ট। তাহলে এর ভিতরে কি বুঝলাম? জেহাদ বা ধর্মযুদ্ধে ইসলামের রক্ষার জন্য আমাদের সবার অংশগ্রহণ করা খুবই জরুরি। তা সত্ত্বেও প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাবা মার সেবাকে বেশি গুরুত্ব দিয়ে তাকে যুদ্ধে যেতে নিষেধ করছে। ঘটনার পরিপ্রেক্ষিতে এই ঘটনার মধ্য দিয়ে আমরা তিনি কি বলতে চেয়েছেন যে মা বাবার কতটা সেবা করা আমাদের গুরুত্বপূর্ণ কতটা, সেটা কিন্তু আমরা কেউ উপলব্ধি করতে পারিনি। আমরা অনেকেই রয়েছে বাবা বা মা বেঁচে রয়েছে, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক নেই, ভালো মন্দ খাওয়া হলে তাদেরকে দিইনি, এটা কিন্তু প্রফেট বলে গেছেন। আজকের এই নবী দিবসের সার্থকতা সেটাই, যদি এই মাহফিল থেকে ফিরে গিয়ে আমরা আমাদের যাদের মা বাবা জীবিত আছে তাদেরকে যদি আমরা যেটুকু খাবো তাদেরকে সেটুকুই খাওয়াই, তারাই আনন্দ পায়, কিন্তু আমরা সেদিকে লক্ষ্য করতে পারিনি। আজকের এই নবী দিবস শুধু গরু জবাই করে খাওয়ানো নয়, হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বাণী, যে কথা, সেটা যদি আমরা জীবন অভিজ্ঞতায় পালন করতে পারি তাহলে এই নবী দিবস উদযাপনের সার্থকতা একটা কাজ যদি আমরা করতে পারি। সে নবীর মর্যাদা ব্যাখ্যা করলে শেষ হবে না এই কম সময়ে। তাহলে সেই নবীর উম্মত আমরা, এত কথা তিনি গুরুত্বপূর্ণ আমাদের বলে গেছেন, আমরা কিন্তু সেগুলো করছি না। রোজ রোজ শুনে চলে যাচ্ছি, খাওয়া দাওয়া করে বেশ মেতে আছি, আর আমাদের কিচ্ছু হচ্ছে না। কিন্তু জবাব তো আমাদের দিতে হবে। কি জবাব দেব? আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, যতদিন বেঁচেছেন বা জীবিত আছেন এর মধ্যে ভালো কাজ বেশি করেছেন, কেউ হাত তুলতে পারবেন যে আমার যদি হিসাব হয়, আমল নামা হয়, আমি ডান হাতে পাবো, আমার বুকে সেই সাহস আছে, আমি কাউকে ঠকাইনি, কাউকে ঝগড়া বাঁধাইনি, মা বাবার অবহেলা করিনি, প্রতিবেশীর খারাপ চোখে আমি দেখিনি। একটা ছোট্ট হাদিস হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল কিয়ামতের ময়দানে হাসরের দিনে কোন ব্যক্তি যদি খুব অন্যায় করে থাকে, খুব পাপ করে থাকে, আর তার প্রতিবেশী দশটাকে জিজ্ঞেস করা হয় যদি ওই লোকটা কেমন ছিল, তোমাদের প্রতি ব্যবহার করেছে, তারা যদি বলে ওই প্রতিবেশী আমাদের সঙ্গে ভালো ব্যবহার করেছে, সে যত অন্যায় করুক না কেন তার জান্নাতে দেবে।
এটা একটা হাদিস, এটা গল্প নয়। তাহলে এই হাদিসের ভিতরে কি রয়েছে? আমরা যারা বসে আছি আমরা বলি না দেখি যে আমার বাড়ি যেখানে, আমার বাড়ির পাশে যে দশ পনেরোটা কুড়িটা ঘর আছে, তাদেরকে যদি আল্লাহ পাক জিজ্ঞেস করেন পরকালে তারা আমার ভালো বলবে? বলবে কি মনে হচ্ছে? তাদের সঙ্গে সেই ব্যবহার, সেইভাবে ওঠা বসা, সেইভাবে সম্পর্ক আমরা কি রেখেছি? তাহলে যে কটা পয়েন্ট বলছি সব তো আমাদের নীল, জিরো। তাহলে রেজাল্ট কি? শুধু খেয়ে দিয়ে বাড়ি যাওয়া, এছাড়া আর কোনো রেজাল্ট নেই। কেন আমরা কি চেষ্টা করতে পারিনি? আমরা তো মানুষ, আশরাফুল মখলুকাত, শ্রেষ্ঠ মানুষ। এদের জ্ঞান বিবেক বুদ্ধি যত দিয়েছেন অন্য কোনো সৃষ্ট জীবের দেয়নি। আমাদের কি জ্ঞান বিবেক বুদ্ধিতে বলে যে আমার জন্ম দেওয়া বাবা মা যিনি আমাকে প্রসব করেছেন, কষ্ট পেয়েছেন, তাকে আমি কষ্ট দিই, তাকে না দেখি, এটা আমার বিবেক কোনোদিন বলবে? কারোর বিবেক কিন্তু বলবে না। তবু আমরা বিবেকের বিরুদ্ধে গিয়ে আমরা সেই কাজ করে তাদের মনকে আঘাত দিই, তাদের মনে আঘাত দিই। তারা আমাদের জন্ম দিয়েছে, আমি লক্ষ্য করেছি। আমাদের গ্রামে একবার ঈদের দিন পাকুড়তলার এক ভদ্রমহিলা ভিক্ষা করতে এসেছেন, তার ছেলে আমাদের এখানে থাকে, ঈদের দিন চুমো খাচ্ছে, আর আমি তাকে চুমো খাওয়ার পরে জিজ্ঞেস করছি, তোমার ছেলে তোমাকে দেখে না, তুমি ভিক্ষে করো খাও, আর ঈদের দিন ভিক্ষে, ভিক্ষে তো এমনি করাই নিষেধ, আর তাও ঈদের দিন একটা খুশি আনন্দের দিনও তুমি ভিক্ষে করছো, আর তোমার ছেলেকে তুমি চুমো খাচ্ছ। মাটা বলছে আমাকে যে দেখো বাবা, ওরা বেঁচে থাক, বরদোয়া করেনি। তাহলে আমরা কিন্তু যারা আছি, আমরা শুধু শুনে চলে গেলে হবে না, আমাদের কিছু পরিবর্তন আনতে হবে। পরিবর্তন আসতে হবে যে আমরা কিছু করেছি। আল্লাহর দরবারে যে পোটলা পুটলি নিয়ে যাব, কেউ কেউ বলছে গোনার বোঝা মাথায় করে নিয়ে যাচ্ছে। কেন মাথায় করে নিয়ে যাবে কেন? তোমার জ্ঞান বুদ্ধি বিবেক দিয়ে তুমি মাথায় করে নিয়ে যাবে কেন? তুমি হাতে করে কম করে গোনা নিয়ে চলে যাবে, এটা তুমি পারো না? তুমি বোঝা বানতে যাবে কেন অত বেশি গোনা করে? আমরা চেষ্টা করলে কিন্তু ভাই আমরা গোনা কম করতে পারি। অনেক সাধারণ অনেক কথা আছে, কিন্তু আমরা সেগুলো চেষ্টা করি না। তাহলে আজকের নবী দিবসের সার্থকতা হলো, হযরত সাল্লাল্লাহু বহু কথা আছে। তিনি এক জায়গায় বলছেন যে রাত্রে এক ঘন্টা জ্ঞান চর্চা করা সারা রাত জেগে ইবাদতের চেয়ে উত্তম। আজ দেখো আমাদের বাচ্চারা সব দর্জি, এটা ওটা সেটা বিভিন্ন রকমের কিছু করছে। তাহলে আজকে আমাদের এই সবাই এসে এই বিশ্ব নবী দিবসে আমাদের একটা সংকল্প নিতে হবে, প্রতিশ্রুতি নিতে হবে যে আমরা এসছি হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যা বাণী, যা আদেশ, হাদিস, কথা, সেগুলো আমরা আমাদের জীবন অভিজ্ঞতায় যতটা পালন করতে পারি, যদি পালন করতে পারি তবে আমাদের সার্থকতা, নতুবা আমাদের এরকম প্রতি বছর চলবে কিন্তু কোনো পরিবর্তন হবে না। কিন্তু পরিবর্তন আনতে হবে, পরিবর্তন করতে হবে, তবে আমরা আসল মানুষ হব। তা না হলে।